সকাল থেকেই বাড়িতে তুলকালাম চলছে,অতিনের গলার সোনার চেনটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মালবিকা অতীনের বউ তো চেঁচিয়ে সারা বাড়ি মাথায় করছে, কিন্তু তাতে কি আর সোনার চেন ফেরত আসবে? চেনটা সারাক্ষণ পড়ে থাকে বলেই অতীন খেয়াল করেনি ওটা গলায় আছে কি নেই। আজ দাড়ি কামাতে গিয়ে চোখে পড়েছে সেটা গলায় নেই। বিয়েতে পাওয়া চেনের খোঁজ পাওয়া যাচ্ছে না শুনে মালবিকা তো বিস্তর চেঁচামেচি করছে, কারণ চেনটা তার বাবারই দেওয়া অতীনকে উপহার হিসেবে। হঠাৎ শ্বশুরমশাই এসে মালবিকাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা গতকাল হারানধোপা এসেছিল না? হ্যাঁ এসেছিল তো। ও, আপনি বলতে চাইছেন জামা কাপড়ের মধ্যে চেনটা কোথাও আছে কি না? তাহলে হারানদা হয়তো পেয়ে থাকবে। হ্যাঁ, এটা অবশ্য ভেবে দেখিনি। ব্যাস, এবার চেঁচামেচি থামিয়ে হারান কোথায় থাকে সেই খোঁজাখুঁজিতে ব্যস্ত সবাই। অনেক খোঁজাখুঁজির পর হারানের বাড়ির খোঁজ পাওয়া গেল, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল ঘর তালা বন্ধ। আশেপাশে জিজ্ঞাসা করে জানা গেল সে মায়ের অসুখের খবর পেয়ে আজই দেশে চলে গেছে। মালবিকা আর অতীনের অন্যমনস্কতা আর অসাবধানতার জন্য আর এক দফা চেঁচিয়ে রান্নাঘরে ঢুকে গেল। অতীন শুধু মনে মনে ভাবল, এত পুরানো লোক হারানদা, সে এ কাজ করবে? এইভাবে 6 মাস কেটে গেল, হারানের পাত্তা নেই। অতীনেরও এখন বিশ্বাস হতে শুরু করেছে হয়তো হারানই তাহলে। সেদিন সকালে অতীন সবে বাজার থেকে ফিরেছে, এমন সময় কলিং বেল বাজল। দরজা খুলে অতীন অবাক, হারানদা? হারান একগাল হেসে জানালো, মায়ের অসুখ শুনে দেশে গিয়েছিলাম, মা সুস্থ হয়ে জোর করে তার বিয়ে দিয়ে তবে পাঠিয়েছে, তাই তার এত দেরি। তারপর এক এক করে জামা কাপড়ের প্যাকেট ফেরত দেওয়ার পর ট্যাগ থেকে তথাকথিত সোনার চেনটা অতীনের হাতে দিয়ে বলল, এটা তোমার প্যান্টের পকেট থেকে পেয়েছিলুম দাদাবাবু, দেশে চলে গেলুম বলে আর ফেরত দিতে আসতে পারিনি, যত্ন করে তুলে রেখেছিলুম, এই নাও, আর একটু সাবধান হও, এত দামি জিনিস এইভাবে কেউ ফেলে রাখে? অতীন হাঁ করে তার মুখের দিকে তাকিয়ে ভাবতে থাকে, এমন হাসি বোধ হয় হারানদার মতো নির্লোভ লোকই হাসতে পারে। শুভ সকাল বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো আমার ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, আশেপাশে সেরে তো বসিয়ে দিয়েছে লিকার চা। যেহেতু বাড়িতে মিস্ত্রির কাজ চলছে, মিস্ত্রিরা এখন আসছে সকাল 6টায়, তো সেই কারণে একসাথে চাটা বসিয়েছি। এখন বাজে 6:15। তো আদা দিয়ে বানাচ্ছি লিকার চা। আর ওদিকে আগের দিনের বাসি দুধটা একটু জাল দিয়ে নিলাম, সোনাই দুধটা খায়নি, দুদিন ধরে দুধ খাচ্ছে না, অতিরিক্ত গরম পড়ায় আমি আর দিচ্ছি না। তো দেখো প্রথমেই তুলে রাখলাম এক কাপ চা চিনি ছাড়া বাবার জন্য, তো সেটা দিয়ে দিয়েছি বাবাকে। আর আজকে করব তরকা, তো তরকাটা আগের দিন আমি ভিজিয়ে রেখেছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ওপরে। স্নান কমপ্লিট হয়ে গেছে, ঘরটর মুছে স্নান করে চলে এসেছি একদম সোজা ওপরে। যেহেতু ওপরে কাজ হচ্ছে তো কাপড় জামা মেলা দড়িগুলো সমস্ত খোলা। তো বেশ কিছুদিন ধরে আমরা জামা কাপড় সব ঘরেই মেলছি। আর এখানে দেখো সোনার ব্যায়ামের ম্যাটটা বেশ নোংরা হয়েছিল, তো আজকে মা, আগের দিন মা ওটা পরিষ্কার করে দিয়েছে সার্ফ দিয়ে কেচে। তো ঘরেই জামা কাপড় মেলছি, জিন্সের প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিন্তু একদম রোদে দেওয়ার মতো শুকিয়ে যাচ্ছে। রোদে দিলে যেমন শুকায় ঠিক সেইভাবে। আর দুপুর 2:30 3টার মধ্যে শুকিয়ে যাচ্ছে। এখন বেলা 8, মানে সকাল 8টা বাজে। তো দেখতে পেলে আমি নিচে চলে এসেছি। এবার চলো পুজোটা আগে দিয়ে নিই। আর সকাল সকাল তো জানোই স্নান করে পুজো দিই। আমি রান্নাঘরে ঢুকি, তো ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসেছি। গিয়ে দেখবো ভাতটাও ফুটে এসেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো সকাল সকাল পুজোটা দিলে মনটা বেশ ভালো লাগে। আর তো যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, কাজকর্ম সবই তো করতে হচ্ছে, খাওয়া দাওয়া যেহেতু আছে কাজকর্ম তো করতেই হবে। তো সমস্ত ভিডিও আর ঠিকঠাকভাবে করে উঠতে পারছি না। এই ভিডিওটা করব করব, ফোনটা ক্যামেরাটা অন করি, তো গরমের মানে জ্বালায় আর ভালো লাগছে না যে ফোনটা অন করি। তো যাই হোক, এই অল্প স্বল্প কিছু ভিডিও করি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো এডিটিং করে। তো দেখো ভাতটা হয়ে গেছে। আর আমি বলেছিলাম আগে ডাল সেদ্ধটা বসিয়েছি, কিন্তু ডালটা আজকে কিন্তু আমি বসাইনি, প্রতিদিন যেহেতু বসাই ভুলে ভুলে বলে দিয়েছিলাম। আজকে করব কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডালটা একটু কড়াই নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর এই প্রেশারে দিয়ে দেবো। আর করব ঝিঙে আলু পোস্ত, হবে পনির। পনিরটা আগের দিনই আমার হাজব্যান্ড এনে রেখেছে, তো সেটা ফ্রিজে রয়েছে। তো আজকের মেনু হচ্ছে এই। আর একটু টক করব, আম আছে গাছে ওপরে, তো ওপরে গাছ থেকে হাজব্যান্ডকে বলবো একটা আম পেড়ে দাও, তো করবো আমের টক। এই হচ্ছে আজকের মেনু। তো এত গরমে দেখবে একটু নিরামিষ খেলেও যেন ভালো লাগে। আর তো দই আছে ফ্রিজে, তো সেটা দিয়ে হয়ে যাবে। আর বানিয়েছিলাম কাঁচা কলা দিয়ে আলুর একটা তরকারি। আর যেহেতু এখন প্রচণ্ড রোদের তাপ, তো সেই কারণে শরীর ঠান্ডা রাখাও একটা ব্যাপার। তো যেহেতু বাবা আমার হাজব্যান্ড দোকানে পড়ে থাকে, তো সেই কারণে ওদেরকে ভাবছি একটু আজকে পান্তা ভাত দেবো, যেটা ভিজে ভাত বলে। তো অল্প পরিমাণে রয়েছে, শুধুমাত্র বাবার হবে, ওর হবে না। ও যদি খেতে চায় তো ওকে গরম ভাতে জল ঢেলে মেখে দেবো ভালো করে। তো ওদেরকে দেখো এইভাবে তড়িজুত করে মেখে দিলে ওরা কিন্তু খুব সুন্দর খায়। তো এটা করছি বাবার জন্য, তো টিফিন কৌটোয় ভরে পাঠিয়ে দেবো দোকানে। তো চলো, আমার মেয়ে দেখে বলছে মা আমি একদিন পান্তা ভাত খাবো। তাই আমি বলেছি ঠিক আছে, তো পরের দিন তোকে মেখে দেবো এইভাবে। তোকে তো বাসি ভাত দেবো না, ওকে গরম ভাত ঠান্ডা করে জল ঢেলে ওকে মেখে দেবো। তো দেখো এখানে টিফিন কৌটোয় ভরে নিয়েছি, তো এটা পাঠিয়ে দেবো দোকানের জন্য। তো চলো আজকের মতো এইটুকুই রাখছি।